আসসালামু আলাইকুম, পৃথিবী টিভিতে স্বাগতম। আজ আমরা জানব কিয়ামতের ১০টি বড় নিদর্শন সম্পর্কে। ইসলামে বিশ্বাস করা হয় যে এই নিদর্শনগুলো কিয়ামত বা মহাপ্রলয়ের খুব কাছাকাছি সময় একটার পর একটা প্রকাশিত হবে। এই ১০টি বড় নিদর্শন হল: এক ধোঁয়া দুখান, আকাশ থেকে এমন এক ধোঁয়া আসবে যা পুরো পৃথিবী ঢেকে ফেলবে। এই ধোঁয়া মুমিনদের জন্য হবে সর্দি জ্বর এবং কাফেরদের জন্য হবে তীব্র যন্ত্রণাদায়ক। ২ দাজ্জাল। দাজ্জাল হল এমন এক মিথ্যাবাদী যার এক চোখ কানা এবং কপালে কাফির লেখা থাকবে। সে নিজেকে খোদা দাবি করে পৃথিবীতে বিশৃঙ্খলা ছড়াবে। সে অসম্ভব সব অলৌকিক কাজ করে মানুষকে বিভ্রান্ত করবে। ৩ দাব্বাতুল আরদ, ভূগর্ভ থেকে প্রাণী, একটি অদ্ভুত প্রাণী পৃথিবী থেকে বের হয়ে আসবে। এর সঙ্গে থাকবে নবী মুসা আলাইহিস সাল্লাম এর লাঠি এবং নবী সুলাইমান আলাইহিস সাল্লাম এর আংটি। এটি মুমিনদের মুখে আলোকিত করবে এবং কাফেরদের কপালে সিল মেরে দেবে। ৪ সূর্য পশ্চিম দিক থেকে উদিত হওয়া এই নিদর্শনটি সবচেয়ে গুরুত্বপূর্ণ। যখন সূর্য পশ্চিম দিক থেকে উঠবে তখন তওবার দরজা বন্ধ হয়ে যাবে। এরপর আর কারো ঈমান বা তওবা কবুল হবে না। ৫ হরত ঈসা আলাইহিস সাল্লাম এর আগমন। দাজ্জালের বিশৃঙ্খলা বন্ধ করতে এবং তাকে হত্যা করতে হরত ঈসা আলাইহিস সাল্লাম আসমান থেকে নেমে আসবেন। তিনি পৃথিবীতে ন্যায়বিচার প্রতিষ্ঠা করবেন এবং শান্তি ফিরিয়ে আনবেন। ৬ ইয়াজুজ মাজুজ। ইয়াজুজ ও মাজুজ হল দুটি শক্তিশালী জাতি যারা পৃথিবীতে প্রচণ্ড ধ্বংসযজ্ঞ চালাবে। হরত ঈসা আলাইহিস সাল্লাম এর দোয়ার পর তারা মারা যাবে এবং তাদের দেহের দুর্গন্ধে পৃথিবী ভরে যাবে। ৭ তিনটি বড় ভূমিধস। পৃথিবীতে তিনটি বড় ভূমিধসের ঘটনা ঘটবে। একটি ঘটবে পূর্বে, একটি পশ্চিমে এবং আরেকটি আরবের কোনো অঞ্চলে। ৮ ইয়েমেন থেকে আগুন। ইয়েমেন থেকে এমন এক ভয়াবহ আগুন বের হবে যা মানুষকে সিরিয়ার দিকে একত্রিত করবে। এটাই হবে হাসরের মাঠের দিকে মানুষের যাত্রা। ৯ ভয়ানক বাতাস। একটি শীতল ও সুগন্ধি বাতাস বইবে যার কারণে সব মুমিন ব্যক্তি মারা যাবে। এরপর পৃথিবীতে শুধু খারাপ মানুষরা থাকবে যাদের উপর কিয়ামত সংঘটিত হবে। ১০ আগুন। শেষ যে নিদর্শনটি আসবে তা হল ইয়েমেনের আদন নামক স্থান থেকে এক ভয়াবহ আগুন বের হয়ে মানুষকে হাসরের মাঠের দিকে তাড়িয়ে নিয়ে যাবে। এই ১০টি নিদর্শনই হল কিয়ামতের ঠিক আগে ঘটা বড় বড় ঘটনা। এর মধ্যে প্রথম ৯টি ঘটবে একটার পর একটা এবং সর্বশেষ ইয়েমেনের আগুনটি মানুষকে হাসরের দিকে নিয়ে যাবে। আপনার কোনোটা বিষয়ে জানা ছিল না কমেন্টে লিখুন। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ইসলামিক ইতিহাস জানতে ধন্যবাদ।